ফের একবার কেকেআর ম্যানেজমেন্টকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কার। কেকেআরের এবারের আইপিএলের হতাশাজনক বিদায়ের পর গাভাস্কার যেন পুরনো এক ক্ষত খুঁচিয়ে তুললেন। তার স্পষ্ট কথা, গতবারে কলকাতা নাইট রাইডার্স যে তৃতীয় আইপিএল ট্রফি ঘরে তুলেছে, তার আসল কারিগর ছিলেন অধিনায়ক শ্রেয়স আইয়ার। কিন্তু সেই প্রাপ্য সম্মান নাকি অন্য কারো ঝুলিতে গেছে। সেই অন্য কেউ যে কে, তা রাখঢাক করার প্রয়োজন নেই, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। গাভাস্কারের মতে শ্রেয়স আইয়ারের নেতৃত্বেই কেকেআর চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু ট্রফি জেতার পরে যেন সেই প্রাপ্য স্বীকৃতি তিনি পাননি। আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামের আগে কেকেআর শ্রেয়সকে ছেড়েও দেয় এবং পাঞ্জাব কিংস মোটা দামে তাকে দলে নেয়। কেকেআরের সাফল্যের মূল কাণ্ডারি হিসাবে বারবার উঠে এসেছিল মেন্টার গৌতম গম্ভীরের নাম। কিন্তু গাভাস্কার স্পষ্ট বলেছেন, ডাগআউটে বসে থাকা কেউ নন, বরং মাঠের মধ্যে যে অধিনায়ক সিদ্ধান্ত নেন, আসল কৃতিত্ব তারই প্রাপ্য। শুধু অধিনায়কত্বই নয়, শ্রেয়স চোদ্দটি ইনিংসে প্রায় উনচল্লিশ গড়ে দুটি অর্ধশতরান সহ তিনশো একান্ন রানও করেছিলেন আগের বছর। পাঞ্জাব কিংস মেগা নিলামে শ্রেয়স আইয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় দলে নিয়েছিল এবং এখনও পর্যন্ত তাদের এই বিনিয়োগ সফল হয়েছে। ডানহাতি এই ব্যাটসম্যান এগারোটি ম্যাচে প্রায় উনপঞ্চাশ গড়ে চারটি অর্ধশতরান সহ চারশো পঁয়ত্রিশ রান করেছেন। অধিনায়ক হিসাবে এবং রিকি পন্টিংয়ের মতো অভিজ্ঞ কোচকে পাশে পায়ে শ্রেয়স তার নেতৃত্বে বিচক্ষণতা ও সক্রিয়তার পরিচয় দিয়েছেন, যার ফলস্বরূপ পাঞ্জাব প্লে অফের জন্য কোয়ালিফাই করে গেছে। গাভাস্কার আরও বলেন, এই বছর শ্রেয়স কিন্তু তার অধিনায়কত্বের কৃতিত্ব পাচ্ছে। রিকি পন্টিংয়ের মতো একজন বিচক্ষণ ডাগআউটে বসে থাকলেও তিনি কিন্তু কৃতিত্ব চাননি। এর আগেও দিল্লি ক্যাপিটালসের হয়ে শ্রেয়স এবং পন্টিং জুটি সফল হয়েছিল। দু হাজার উনিশ সালে তারা প্লে অফে ওঠে এবং দু হাজার কুড়ি সালে রানার্স আপও হয়। ফের একবার পাঞ্জাবের হয়ে জুটি দলকে এক দশকেরও বেশি সময়ের মধ্যে প্রথমবার প্লে অফের কাছাকাছি নিয়ে এসেছে। তাহলে বন্ধুরা, শ্রেয়স আইয়ার কি সত্যিই তার প্রাপ্য স্বীকৃতি পাননি, নাকি গৌতম গম্ভীরের অবদানও অনস্বীকার্য? স্পেশালি কেকেআরের মেন্টার হিসেবে যোগ দেওয়ার আগের দুবছর তিনিও এলএসজিকে প্লে অফে এনেছিলেন। তখনও সেভাবে কে এল রাহুলের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা ওঠেনি। তাহলে কি গম্ভীরের ব্যক্তিত্বই এতটা প্রভাবশালী যে তিনি যেখানেই থাকেন মূল কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন? মাঠের সিদ্ধান্ত গ্রহণে অধিনায়কের নিজস্ব ভূমিকা কি সেখানে চাপা পড়ে যায়? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান এই বিষয়ে। খুবই শীঘ্রই ফিরছি নতুন কোনো Khelar Daak নিয়ে।